ডিয়ার ফ্রেন্ডস, অঙ্কবাজারে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা time and distance অর্থাৎ সময় দূরত্ব চ্যাপ্টারের দশটি আলাদা আলাদা টাইপসের ইম্পর্টেন্ট প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। এই প্রশ্নগুলি সমাধানের মাধ্যমে তোমাদের পুরো চ্যাপ্টারের উপর একটা সুন্দর ধারণা তৈরি হবে। তোমাদের পূর্ববর্তী কোনো ক্লাসে ডাউট থাকলে সেটা ক্লিয়ার হবে। সবচাইতে যেটা বড় ব্যাপার, তোমাদের কনফিডেন্স বিল্ড আপ হবে। তো যাই হোক, চলো সহজ একটি প্রশ্ন দিয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। time and distance বা সময় দূরত্বের অঙ্ক করার জন্য আমাদেরকে একটি সূত্র মনে রাখতে হয়, যেটা আমাদের লং ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, এখানেও একবার দেখিয়ে দিচ্ছি। কি সূত্রটা? ডি ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম, ডি সমান এস টি। ঠিক আছে, এখান থেকে কি পাবো আমরা? এস সমান ডি বাই টি এবং টি সমান ডি বাই এস। যদি এভাবে মনে না থাকে, তার জন্য সহজ করে মনে রাখার জন্য আমি বলেছিলাম একটা ওয়াই শেপ চিন্তা করো, যার উপর ডি নিচে এস টি পাশাপাশি। তাহলে ডি সমান দেখো এস টি পাশাপাশি আছে, পাশাপাশি লিখো। এস সমান দেখো ডি বাই টি এই ফর্মে আছে, লিখো টি সমান ডি বাই এস। ওকে, তাহলে দেখো এইটুকু মনে রাখার মাধ্যমে কিন্তু আমরা এই সূত্রগুলো মনে রাখতে পারছি। এই সূত্রগুলোই আমাদের প্রয়োজন হয় সূত্র আকারে। আর একটা জিনিস প্রয়োজন হয়, সেটা হলো স্পিডের একক মিটার পার সেকেন্ড থাকে, কখনো কিলোমিটার পার ঘন্টা, এই দুটো ব্যবহার হয় বেশি। তো মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ ছোট থেকে বড়তে যাওয়ার জন্য বড় দ্বারা গুণ, বড়টা কি ছিল আঠারো বাই পাঁচ, এবং এই বড় থেকে ছোটতে আসার জন্য ছোট দ্বারা গুণ, সেটা কি পাঁচের আঠারো। এইটুকু কনভার্সন কিন্তু মনে রাখতে বলেছিলাম। তো যাই হোক, আশা করি এই বিষয়গুলি আমরা সকলেই জানি। তো চলো এক নম্বর প্রশ্নে কি বলছে দেখে নেওয়া যাক। একটি বাস পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে আঠাশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? দেখো আমি ডি সমান এস টি এক্ষুনি দেখলাম, তাই না? দেখো স্পিড কি বলা আছে? স্পিড বলা আছে পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা। ঠিক আছে, দেখো এখানে ঘন্টা আছে, মাথায় রাখবে কিন্তু এগুলো। টাইম বলা আছে আঠাশ মিনিট, তাহলে মিনিটকে ঘন্টায় কনভার্ট করতে হবে, তবেই আমরা এই সূত্রে বসাতে পারবো, কারণ স্পিডের মধ্যে দেখো কিলোমিটার পার ঘন্টা কথাটা বলা রয়েছে। ঠিক আছে, তাহলে আমাদেরকে এবার কি করতে হবে, এটাকে ঘন্টায় কনভার্ট করতে হবে, মানে আঠাশ বাই ষাট, ষাট দ্বারা ভাগ করলে সেটা ঘন্টায় কনভার্ট হয়ে যায়। ওকে, তাহলে চার সাত আঠাশ, চার পনেরো ষাট, তাহলে সাতের পনেরো ঘন্টা, সাতের পনেরো ঘন্টা। ঠিক আছে, আঠাশ মিনিট সমান সাতের পনেরো ঘন্টা। তাহলে ডি সমান এস টি এবার বসাই, এখানে ডিস্টেন্সটাই চেয়েছে, স্পিড কত ফর্টি ফাইভ কিলোমিটার পার ঘন্টা, টাইম কত সেভেন বাই ফিফটিন আওয়ার্স বা ঘন্টা। ঠিক আছে, তাহলে পনেরো দ্বারা যদি কাটি তিন, তাহলে তিন সাতটা একুশ, অর্থাৎ ডিস্টেন্স হবে একুশ কি হবে কিলোমিটার। ঠিক আছে, টাইম এন্ড ডিস্টেন্সের অঙ্ক করার ক্ষেত্রে অবশ্যই তোমরা এককগুলির দিকে ধ্যান দিবে, না হলে অঙ্ক ভুল হয়ে যাওয়ার চরম সম্ভাবনা রয়েছে। একুশ কিলোমিটার রয়েছে অপশন বি এ, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুই বন্ধু সাইকেলে চেপে একই সময়ে একই স্থান থেকে একই অভিমুখে যাত্রা শুরু করে, তাদের গতিবেগ যথাক্রমে পাঁচ কিমি পার ঘন্টা ও সাড়ে তিন কিমি পার ঘন্টা হলে চার ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? ছয় কিলোমিটার হবে। একদম প্রশ্ন পড়ার পরে এইভাবে কিন্তু অ্যান্সার তোমরাও করতে পারবে। দেখো একই জায়গা থেকে একই দিকে একজনা পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, আরেকজনা যাচ্ছে তিন দশমিক পাঁচ বা সাড়ে তিন কিলোমিটার পার ঘন্টা। তাহলে এক ঘন্টায় তাদের মধ্যে দূরত্ব কত হচ্ছে? দেখো এ পাঁচ কিলোমিটার গেল, এই সাড়ে তিন কিলোমিটার গেল, মানে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। এক ঘন্টায় তাদের মধ্যে দূরত্ব হবে এক দশমিক পাঁচ কিলোমিটার। ওকে, তাহলে চার ঘন্টা গিয়েছে, তাহলে চার দ্বারা গুণ করে দাও, তাহলে ছয় কিলোমিটার, অর্থাৎ চার ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব হবে ছয় কিলোমিটার। ছয় কিলোমিটার রয়েছে দেখো তোমার অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এই ধরনের প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমরা মুখে মুখেই করে ফেলতে পারবে। তো যাই হোক, দেখে নেব আমরা পরের প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুটি ট্রেন চারশো পঞ্চাশ কিলোমিটার দূরবর্তী দুটি স্টেশন থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে, তাদের গতিবেগ নব্বই কিমি পার ঘন্টা এবং একশো দশ কিমি পার ঘন্টা হলে কত সময় পর ট্রেন দুটি মিলিত হবে? দেখো খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি বলছে, দুটো স্টেশন আছে, তাদের মধ্যে ডিস্টেন্স চারশো পঞ্চাশ কিলোমিটার, ঠিক আছে। এদিক থেকে যে যাচ্ছে তার স্পিড নব্বই কিলোমিটার পার ঘন্টা, এদিক থেকে যে আসছে তার স্পিড কত? একশো দশ কিলোমিটার পার ঘন্টা। তারা যদি পরস্পরের অভিমুখে আসে তাহলে মাথায় রাখবে স্পিডটা যোগ হয়, এটা কিন্তু আমরা সকলেই জানি। একটু ভালোভাবে চিন্তা করো, যদি ধরো তুমি একটা ট্রেনে বসে আছো এবং পাশে একটা ট্রেন তোমার দিকেই যাচ্ছে, তাহলে কি মনে হয় যে ওই ট্রেনটাও তোমার সাপেক্ষে স্থির আছে। কিন্তু যদি উল্টো দিকে যায় তাহলে কি মনে হয় যে ট্রেনটা পাই করে ছুটে চলে গেল, তাই মনে হয় না? সুতরাং কি যখন বিপরীত অভিমুখে আসে, অর্থাৎ দেখো ট্রেনটা এদিকে আসছে আর এই ট্রেনটা এদিকে যাচ্ছে, তখন স্পিডটা কি হয়? বেশি হয়, অর্থাৎ যোগ হয়। ওকে, তাহলে এখন রিলেটিভ স্পিড, রিলেটিভ স্পিড কত? এটা আর হ্যাঁ নব্বই যোগ একশো দশ, ঠিক আছে, সমান দুশো কিলোমিটার পার ঘন্টা। ডিস্টেন্স কত? ডিস্টেন্স চারশো পঞ্চাশ কিলোমিটার। এক্সাম হলে এত কিছু লিখে করবে না তোমরা, তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি এত কিছু লিখছি, তোমরা বোঝার মতো জাস্ট ডেটাগুলো নিলেই হবে। ওকে, তাহলে দেখো টাইম অর্থাৎ কত সময় পর মিলিত হবে সেটা কিন্তু ডিস্টেন্স বাই স্পিড করলেই পেয়ে যাব। চারশো পঞ্চাশ বাই স্পিড কত? এখানে দুশো। ওকে, বোঝা গেল স্পিডটা কিভাবে নির্ণয় করলাম? একই অভিমুখে এলে যোগ হয়, স্পিডটা নির্ণয় করে নিলাম, ডিস্টেন্স তো বলাই ছিল, টাইম এবার আমরা পেয়ে যাব। তাহলে দেখো শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দ্বারা কাটলে নয়, পাঁচ দ্বারা কাটলে চার, অর্থাৎ নয় চার ঘন্টা, ঠিক আছে, নয় চার ঘন্টা। এখানে কি বলা আছে?
এখানে এটা ঘন্টা এবং মিনিটে ভাঙা আছে, তার মানে নয়ের চার মানে কি দুই পূর্ণ একের চার ঘন্টা, তার মানে দুই ঘন্টা একের চার গুণিত ষাট মিনিট, ঠিক আছে, মিনিটে কনভার্ট করলাম এইটুকু একের চার পূর্ণটুকুকে, ঠিক আছে। তাহলে দুই ঘন্টা একের চার মানে এখানে পনেরো, দুই ঘন্টা পনেরো মিনিট। ওকে, দুই ঘন্টা পনেরো মিনিট রয়েছে অপশান ডি এ, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ দুই ঘন্টা পনেরো মিনিট পর তাদের সাক্ষাৎ হয়েছিল। ওকে, চার নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ ও বি একই স্থান থেকে একই সময়ে যথাক্রমে নয় কিমি পার ঘন্টা ও সাত কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে। দুজনের একটি গন্তব্যস্থলে পৌঁছানোর সময়ের পার্থক্য চল্লিশ মিনিট হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? খুবই সহজ একটি অঙ্ক। দেখো দুই বন্ধু, ঠিক আছে, এ আর বি যাত্রা শুরু করেছে, এর স্পিড নয় কিলোমিটার পার ঘন্টা, এগুলো বোঝানোর জন্য লিখছি, ঠিক আছে, এগুলো লেখার কোনো প্রয়োজন নাই অঙ্ক করার সময়, আর সাত কিলোমিটার পার ঘন্টা। ওকে, এবার কি নিশ্চয় এ আগে পৌঁছে যাবে, ঠিক আছে, ডিস্টেন্সটা কভার করে আগে পৌঁছে যাবে। কত মিনিট আগে পৌঁছে গেল নাকি চল্লিশ মিনিট আগে পৌঁছে গেল, ঠিক আছে। তাহলে দেখো কিলোমিটার পার ঘন্টায় এগুলো দেওয়া রয়েছে স্পিডগুলো, তাহলে মিনিটটাকেও আমরা ঘন্টায় কনভার্ট করবো। তাহলে চল্লিশ বাই ষাট মানে দুইয়ের তিন ঘন্টা, দুইয়ের তিন ঘন্টা আগে পৌঁছে গেছে। ডিস্টেন্স কিন্তু সমান, একই দূরত্ব যাচ্ছে, ডিস্টেন্সটা মনে করি ডি, ঠিক আছে, ডিস্টেন্সটা মনে করি ডি। তাহলে দেখো কার সময় বেশি লাগছে, সময় বেশি লাগছে দেখো বি এর, এর স্পিড কম মানে সময় বেশি লাগবে, তার মানে ডিস্টেন্স বাই স্পিড, স্পিড কত সাত কিমি পার ঘন্টা বিয়োগ ডিস্টেন্স বাই স্পিড কত নয় কিমি পার ঘন্টা। অর্থাৎ দেখো বি এর সময় যা লাগছে সেখান থেকে কি করছি, এর সময় বিয়োগ করে দিচ্ছি, এটা সমান তো চল্লিশ মিনিট বা দুইয়ের তিন ঘন্টা, ঠিক আছে। ভালোভাবে বোঝার চেষ্টা করো। ধর তোমরা এক্সাম হলে এখানে সরাসরি হিট করবে, ডিস্টেন্স বাই স্পিড, যার স্পিড কম তার বেশি সময় লাগবে, অর্থাৎ ডিস্টেন্স বাই স্পিড বিয়োগ আরেকজনের ডিস্টেন্স বাই স্পিড, একই যেহেতু ডিস্টেন্স, ঠিক আছে, সমান দেখো যে সময়টা বলেছে, জাস্ট এখান থেকে ডি এর ভ্যালু বের করে নিলে অ্যান্সার চলে আসবে। সাত নাম তেষট্টি লসাগু নাইন ডি বিয়োগ সেভেন ডি সমান টু বাই থ্রি। ওকে, দেখো নিচ নিচ কাটা যায়, তাহলে টোয়েন্টি ওয়ান আসে, তাহলে two D by twenty one আসে, ঠিক আছে। আমি একবারে টোয়েন্টি ওয়ানকে দিয়ে গুণ করে নিচ্ছি, তাহলে টোয়েন্টি ওয়ান ইন্টু টু, এই টু আর এই টু কেটে গেল, ডি সমান টোয়েন্টি ওয়ান পড়ে থাকলো, অর্থাৎ স্থান দুটির মধ্যে ডিস্টেন্স হবে কি twenty one kilometre. Okay, twenty one kilometre রয়েছে দেখো তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, রুদ্র বাড়ি থেকে কলেজ তিন কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে দেখলো সে পাঁচ মিনিট দেরিতে উপস্থিত হলো। আবার সে পরের দিন চার কিমি পার ঘন্টা বেগে গিয়ে দেখলো সে পাঁচ মিনিট আগে উপস্থিত হয়েছে, তাহলে বাড়ি থেকে কলেজের দূরত্ব হবে কত কিলোমিটার? ওকে, দেখো মনে করি ডিস্টেন্স হবে ডি কিলোমিটার, তাহলে প্রথম দিনের স্পিড ছিল কি ডি বাই এই সরি থ্রি কিলোমিটার পার ঘন্টা, তাহলে টাইম লাগবে ডি বাই থ্রি, ঠিক আছে? তাহলে টাইম অ্যাকচুয়াল যা টাইম তার চাইতে পাঁচ মিনিট বেশি লেগেছে, পাঁচ মিনিট তো রাখা যাবে না, সেটাকে ঘন্টায় কনভার্ট করতে হবে, ষাট দ্বারা ভাগ করে দিতে হবে। হলো, মনে করো এটা এক নম্বর ইকুয়েশন। এত কিছু লিখবে না তোমরা এক্সাম হলে, নিজের মতো করে বুঝে নেবে, ঠিক আছে? তোমাদেরকে বোঝানোর জন্য আমি এত কিছু লিখছি। পরের দিন সেই ডিস্টেন্সে গেল চার কিলোমিটার পার ঘন্টা বেগে, তার মানে এটা টাইম পেলাম, অ্যাকচুয়াল যা টাইম লাগে তার চাইতে পাঁচ মিনিট আবার কম লাগলো, তাহলে পাঁচ মিনিট বিয়োগ করে দাও, ঠিক আছে? এটা পাঁচ মিনিট বেশি লেগেছিল, অ্যাকচুয়াল এই স্পিডে গেলে অ্যাকচুয়াল যে টাইম তার সঙ্গে পাঁচ মিনিট বেশি লেগেছিল, সেটা পাঁচ মিনিটটাকে তো মিনিট রাখা যাবে না, এটা কিলোমিটার পার ঘন্টায় দেওয়া আছে, ওকে? তার জন্য বলছি এককগুলো খেয়াল রাখবে, তাহলে এটা ষাট দ্বারা ভাগ হবে, ঘন্টায় আসবে, ঠিক আছে? এটা ষাট দ্বারা ভাগ হবে, ওকে? তাহলে দেখো এবার কি করবো, এটা থেকে এটা বিয়োগ করে দেবো, এক নম্বর থেকে দুই নম্বর বিয়োগ করে দেবো, অর্থাৎ D by three minus D by four, left hand side গুলো বিয়োগ হবে, রাইট হ্যান্ড সাইড গুলো বিয়োগ হবে, তাহলে T plus five by sixty বিয়োগ T plus five by sixty হবে, ঠিক আছে? বিয়োগ টি আর এই বিয়োগে, আর যেহেতু বিয়োগ করছি তাই বিয়োগে বিয়োগে যোগ হয়ে যাবে, ঠিক আছে? এই জায়গাটা আশা করি তোমরা সকলেই বুঝো। টি টি ভ্যানিশ, তাহলে দেখো নিচে বারো এলো লসাগু, ওপরে four D minus three D সমান দেখো কত থাকলো ten by six zero, zero zero কেটে গেল, তাহলে ওয়ান বাই সিক্স থাকলো, ওকে? তাহলে সিক্স এর সঙ্গে যদি টুয়েলভ কে কাটি তাহলে আবার টু পড়ে থাকে, তাহলে দেখো four D minus three D মানে ডি, আর এখানে এক আছে মানে দুই আর একে দুই, অর্থাৎ বাড়ি থেকে কলেজের দূরত্ব দুই কিলোমিটার, ওকে? দুই কিলোমিটার রয়েছে দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ছয় নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন ষাট কিমি পার ঘন্টা গতিবেগে একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ড অতিক্রম করলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হবে। দেখো খুবই সহজ বিষয়টা, একটু প্র্যাকটিক্যালি আমাদেরকে চিন্তা করতে হবে। দেখো ট্রেনের দৈর্ঘ্য দুশো মিটার, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মনে করি এক্স মিটার, অর্থাৎ সে ওই যে তিরিশ সেকেন্ডে দুশো মিটার তো অতিক্রম করে, পাশাপাশি এক্স মিটার অতিক্রম করে, অর্থাৎ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করে। একটু প্র্যাকটিক্যালি চিন্তা করো, ধরো একটা প্ল্যাটফর্ম আছে যেখানে একটা ট্রেনের ইঞ্জিন জাস্ট ঢুকতে শুরু করলো, তার মানে কি সে প্ল্যাটফর্মকে অতিক্রম করতে শুরু করলো। এবার ইঞ্জিনটা জাস্ট বেরিয়ে গেল, তার মানে কি সে প্ল্যাটফর্মকে অতিক্রম করলো। এবার দেখো সে কিন্তু পুরো বেরিয়ে যেতে পারেনি, তার নিজের দেহটাকেও তো বের করতে হবে, মানে শেষ বগি পর্যন্ত কিন্তু বের করতে হবে। তাহলে সে প্ল্যাটফর্মকে অতিক্রম করলো প্লাস নিজের দেহের দৈর্ঘ্য পুরো অতিক্রম করলো, তবেই কিন্তু অ্যাকচুয়ালি সে পুরো প্ল্যাটফর্মকে অতিক্রম করলো। দেখো তার ইঞ্জিন ঢুকেছে এবং তার শেষে গিয়ে তার ইঞ্জিন বেরিয়ে গেলেই হবে না, তার শেষ বগিটাকেও কিন্তু বেরোতে হবে, ওকে? অর্থাৎ টোটাল ডিস্টেন্স সে অতিক্রম করছে তিরিশ সেকেন্ডে দুশো প্লাস এক্স মিটার, এগুলো মিটারে ধরে নিয়েছি। তার স্পিড দেওয়া আছে সিক্সটি কিমি পার ঘন্টা। এবার দেখো মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে, যেহেতু এগুলো মিটার, ঠিক আছে, এত মিটার সে তিরিশ সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে স্পিড কিন্তু আমরা দেখো পাচ্ছি, ঠিক আছে, স্পিড পেয়ে যাচ্ছি। এটা কি ডিস্টেন্স, নিজের দেহের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মিটারে দেওয়া ছিল, এটা কি সেকেন্ডে দেওয়া ছিল, এগুলো লেখার দরকার নাই, আমি তোমাদেরকে বোঝানোর স্বার্থে যে এটা কেন মিটার পার সেকেন্ডে নিয়ে আসবে, এখানে মিটার এখানে সেকেন্ড ছিল, তাহলে এটা মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে, এখানে সিক্সটি বসিয়ে দিলে তো হবে না। তাহলে দেখো মিটার পার সেকেন্ডে নিয়ে আসার জন্য কি বড় থেকে ছোটতে আসছে, অর্থাৎ ছোট দ্বারা গুণ করতে হবে, sixty into five by eighteen, ঠিক আছে। তাহলে ছয় দ্বারা কাটলে দেখো দশ, ছয় দ্বারা কাটলে তিন, তাহলে পঞ্চাশের তিন মিটার পার সেকেন্ডে পেয়ে গেলাম। ওকে, তাহলে এটা কি হবে পঞ্চাশ বাই তিন। ওকে, এবার তোমরা এগুলো মিটিয়ে দাও। ওকে, তাহলে দেখো তিন দ্বারা কাটলে এটা আবার দশ হয়ে যায়, তাহলে দুশো যোগ এক্স সমান পাঁচশো। ওকে, তাহলে এক্স সমান কি পাঁচশো বিয়োগ দুশো সমান তিনশো। এক্স কি ধরেছিলাম যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, অর্থাৎ প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য ছিল তিনশো মিটার, তিনশো মিটার রয়েছে দেখো তোমার অপশন সি এ, অর্থাৎ অপশন সি হলো এই প্রশ্নের কারেক্ট আনসার। ক্লিয়ার? সাত নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক গোয়েন্দা এক অপরাধীর একশো চোদ্দ মিটার পেছনে আছে, প্রতি মিনিটে গোয়েন্দা একুশ মিটার ও অপরাধী পনেরো মিটার গেলে কত সময় পর গোয়েন্দা অপরাধীকে ধরে ফেলবে? খুবই সহজ একটি প্রশ্ন। দেখো এখানে গোয়েন্দা বা পুলিশ আছে মনে করো, আর এখানে অপরাধী বা চোর আছে মনে করো, থিফ, ঠিক আছে। তাহলে এক এক চার মিটার দূরত্বে আছে, ঠিক আছে। এর স্পিড একুশ মিটার পার মিনিট, এর স্পিড পনেরো মিটার পার মিনিট। তাহলে দেখো এক মিনিটে এক মিনিটে এদের মধ্যে ডিস্টেন্স কমে যাচ্ছে কত, ছয় মিটার, ঠিক আছে। টোটাল ডিস্টেন্স আছে একশো চোদ্দ মিটার, আর এক মিনিটে কমে ছয় মিটার, তাহলে কত মিনিট লাগবে সেটা ভাগ করে দিলে হয়ে গেল ছয় দ্বারা একশো চোদ্দকে, তাহলে ছয় একে ছয়, ছয় নাম চুয়ান্ন, অর্থাৎ উনিশ মিনিট। অর্থাৎ গোয়েন্দা অপরাধীকে ধরে ফেলবে উনিশ মিনিট পর, উনিশ মিনিট রয়েছে অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এক্সাম হলে যদি আসত তাহলে কি করতে, একশো চোদ্দ বাই মনে মনে বিয়োগ করে দিতে একুশ বিয়োগ পনেরো সমান ছয়, দিয়ে একশো চোদ্দ বাই ছয় সমান উনিশ, ঠিক আছে। জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে অঙ্কগুলি করতে। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো এবং অঙ্ক বাজারকে এগিয়ে নিয়ে যেতে তোমরা অবশ্যই ক্লাসগুলি বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই পরবর্তী ক্লাসগুলির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখে নেব আমরা পরের প্রশ্ন। আট নম্বর প্রশ্নে কি বলছে দেখো, তিনটি গাড়ির অতিক্রান্ত দূরত্বের অনুপাত one is to two is to three এবং সময়ের অনুপাত three is to two is to one হয়, তবে গাড়ি তিনটির গতিবেগের অনুপাত হবে যথাক্রমে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো ডিস্টেন্সের অনুপাত দেওয়া রয়েছে one is to two is to three এবং টাইমের অনুপাত দেওয়া রয়েছে three is to two is to one, তাহলে স্পিডের অনুপাত কত? তাহলে ডিস্টেন্স বাই টাইম মানে one by three is to two by two is to three by one. Okay, S is equal to কি ডি বাই টি, সেভাবে বসিয়ে দিয়েছি এখানে। ওকে, শুধু জানা থাকা প্রয়োজন, শুধু জানা থাকা প্রয়োজন যে কি করতে হয়, তাহলে কিন্তু অ্যান্সারগুলো হয়ে যায়। এবার দেখো one by three is to two by two মানে ওয়ান, থ্রি বাই ওয়ান মানে থ্রি। দেখো এক জায়গায় ভগ্নাংশ আছে, তার মানে এই ভগ্নাংশের হর দ্বারা সবাইকে গুণ করতে হবে। তার মানে one by three into three করলে এখানে ওয়ান পড়ে থাকবে, এখানে থ্রি, এখানে নাইন, অর্থাৎ স্পিডের অনুপাত হবে one is to three is to nine, one is to three is to nine রয়েছে তোমার অপশন সি এ, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তিন বন্ধুর গতিবেগের অনুপাত two is to five is to four, একই দূরত্ব যেতে তিন বন্ধুর অতিবাহিত সময়ের অনুপাত হবে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো স্পিডের অনুপাত দেওয়া রয়েছে টু is to তোমার টু is to কত ফাইভ is to four, ঠিক আছে। ডিস্টেন্স সব জায়গায় সমান, ডিস্টেন্স সব জায়গায় সমান। ওকে, তাহলে টাইমের অনুপাত কত হবে এটা মনে থাকবে, টাইমের অনুপাত হবে এদের অনন্যক, অর্থাৎ একের দুই is to একের পাঁচ is to একের চার, ঠিক আছে। অনন্যক বলতে একের যেই সংখ্যাটা, ধরো দুইয়ের অনন্যক বলতে একের দুই, ঠিক আছে। তো তাদের অনন্যকের অনুপাত হবে কি, এর স্পিডের অনুপাত যেটা, তাদের অনন্যকের অনুপাত হবে টাইমের অনুপাত, যদি ডিস্টেন্স সময় থাকে সমান থাকে, ঠিক আছে। ডিস্টেন্স এখানে যেহেতু বলা আছে একই দূরত্ব যেতে, সুতরাং স্পিডের অনুপাত যা দেওয়া আছে তাদের অনন্যকের অনুপাত হবে টাইমের অনুপাত। ওকে, দেখো এখানে তিন জায়গায় ভগ্নাংশ আছে, যদি তিন জায়গাতেই ভগ্নাংশ থাকে তাহলে কি করতে হয়, এর আগের অঙ্কটাই এক জায়গায় ভগ্নাংশ ছিল, তার হর দ্বারা সব জায়গায় গুণ করে দিয়েছিলাম। তিন জায়গায় ভগ্নাংশ থাকলে নিচের সংখ্যাগুলির অর্থাৎ হরগুলির লসাগু দ্বারা সবাইকে গুণ করতে হয়। দুই, পাঁচ এবং চারের লসাগু কুড়ি, ঠিক আছে। তাহলে কুড়ি দ্বারা সবকে গুণ করবো, একের দুই গুণিত কুড়ি is to একের পাঁচ গুণিত কুড়ি is to একের চার গুণিত কুড়ি। দেখো পাঁচ, দেখো চার, কাটাকাটি করলে দেখো দশ, অর্থাৎ দশ অনুপাত চার অনুপাত পাঁচ, অর্থাৎ তাদের অতিবাহিত সময়ের অনুপাত হবে দশ অনুপাত চার অনুপাত পাঁচ, যেটা রয়েছে দেখো তোমার অপশান দশ অনুপাত চার অনুপাত পাঁচ, মাথায় রাখতে হবে কিন্তু পাঁচ চার উল্টে না দিই, অপশান বি, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এই অঙ্কগুলি করার ক্ষেত্রে আমাদের অনেক সময় কি ভুল হয়, দশ অনুপাত চার অনুপাত পাঁচ আছে, দেখা গেল দশ অনুপাত পাঁচ অনুপাত চার আছে, আমাদের সেই সময় যেহেতু এক্সাম হলে টেনশন থাকে না, অনেক সময় এই ধরনের ছোটখাটো ভুলগুলো হয়ে যায়, যেটা আমার এক্ষুনি হয়ে যেতে যাচ্ছিল। ওকে, তো যাই হোক দেখে নেব আমরা পরের প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের শেষ প্রশ্নে কি বলছে আমরা দেখে নেব। এক ব্যক্তি তার প্রকৃত গতিবেগে তিনের পাঁচ অংশ গতিবেগে একটি নির্দিষ্ট দূরত্ব আড়াই ঘন্টা দেরিতে পৌঁছায়, তাহলে তার প্রকৃত গতিবেগে যেতে সময় লাগতো বলে চারটি অপশন দেওয়া রয়েছে। খুবই সহজ এবং ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটা। যদি তোমার জানা থাকে যে কোন ওয়েতে যেতে হবে তাহলে অঙ্কটা খুবই সহজ, আর জানা না থাকলে সারাদিন হাতড়ে গেলেও কিন্তু সঠিক সমাধান পাওয়া যথেষ্ট টাফ, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে যে সে যদি প্রকৃত স্পিডের তিনের পাঁচ অংশ স্পিডে যায়, প্রকৃত স্পিড যদি এস হয় সেটাকে আমরা এক অংশ ধরে নিব, এই জায়গাটাই ম্যাটার করে।
তাহলে সে এখন স্পিড টু, পরবর্তীতে তিনের পাঁচ স্পিডে যাচ্ছে, তিনের পাঁচ অংশ, প্রকৃত স্পিডের তিনের পাঁচ অংশ। অংশ দেওয়া থাকলে, কোনো প্রশ্নের মধ্যে যদি স্পিডের অংশ দেওয়া থাকে তাহলে মূল স্পিডটাকে এক অংশ ধরে নিতে হয়, এটা হলো ব্যাপার। তাহলে সে ডিস্টেন্স যদি প্রকৃত স্পিডে যায় তাহলে ডি বাই প্রকৃত স্পিড এক সমান তার মনে করি প্রকৃত টাইম লাগে টি, তাহলে এখান থেকে কি পেলাম ডি সমান টি, ডি সমান কিন্তু টি পেয়ে গেলাম। এবার দেখো সে ডিস্টেন্স যাচ্ছে প্রকৃত স্পিডে না, তিনের পাঁচ অংশ স্পিডে, তাতে কি লাগছে টাইমের সঙ্গে তার আড়াই ঘন্টা বেশি লাগছে, অর্থাৎ পাঁচের দুই ঘন্টা, দুই পূর্ণ একের দুই সমান পাঁচের দুই, ঠিক আছে, এটা আমি এখানে লিখলাম। ওকে, তাহলে দেখো D five D by three, এটা ফাইভ ডি, ডি ডি লিখছি কেন, ফাইভ ডি বাই থ্রি সমান T plus five by two. আমাদের কি বলেছে যে প্রকৃত সময় কত লাগতো, আমরা টি কে রাখতে হবে, টি কে ভ্যানিশ করতে হবে। দেখো ডি সমান টি, তাহলে ডি সমান এখানে আমরা টি বসিয়ে দেবো, ঠিক আছে, five by five T by three, D সমান টি, তাহলে এখানে ডি সমান টি বসিয়ে দিলাম। Okay, T plus five by two, T গুলোকে একদিকে নিয়ে আসি, five T by three minus T সমান পাঁচের দুই, ঠিক আছে। তাহলে দেখো five T minus three T by three সমান পাঁচের দুই, ঠিক আছে। তাহলে দেখো এবার কি পাচ্ছি, টু টি সমান পনেরো দুই, তার মানে টি সমান পনেরো পনেরোর চার, ঠিক আছে, পনেরো চার মানে কি তিন পূর্ণ তিনের চার, অর্থাৎ তিন পূর্ণ তিনের চার ঘন্টা। সে যদি প্রকৃত সময় যেত তাহলে তার সময় লাগতো তিন পূর্ণ তিনের চার ঘন্টা, যেটা রয়েছে অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তো যাই হোক আজকের মতো এই পর্যন্তই। আবারও বলছি, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কমেন্টসে জানাও তোমাদের কেমন লাগছে, আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, তবেই তো তোমাদের প্রিয় অঙ্ক বাজার এগিয়ে যাবে।